না লাগবে ময়দা, না লাগবে ওভেন, না বেকিং পাউডার, না ডিম। উপরে খাস্তা, ভিতরে দারুণ সফট এই আটার বিস্কিট মাত্র 20 থেকে 25 মিনিটের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যাবে, তাও আবার ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। একটা চায়ের কাপে সব উপকরণ মেপেই কিন্তু আজকের এই বিস্কিটের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের কিন্তু আর মেজারিং কাপেরও দরকার পড়বে না। বাচ্চাদের টিফিনের জন্যও কিন্তু আপনারা এই বিস্কিটটা তৈরি করে নিতে পারবেন, আর বিকেলের চায়ের সাথে তো জাস্ট জমে যাবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. আজকের এই আটার বিস্কিটের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট বানিয়ে নিই এই খাস্তা মুচমুচে দারুণ স্বাদের আটার বিস্কুট। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি 2 টেবিল চামচ বাটার আর 3 টেবিল চামচ সাদা তেল। এখানে আমি হাফ কাপের থেকে সামান্য একটু বেশি এই সাদা তেল আর বাটার নিয়েছি। বাটারটা কিন্তু একদম ঠান্ডা, ফ্রিজ থেকে বার করা, আর তেলটা কিন্তু রুম টেম্পারেচারে আছে। আপনারা চাইলে হাফ কাপ বাটার দিয়েও এটা করতে পারেন, বা চাইলে হাফ কাপ ঘিও নিতে পারেন। শুধুমাত্র তেল দিয়ে কিন্তু বিস্কিটগুলোর মধ্যে সেরকম খাস্তা ভাবটা আসবে না ঠিকঠাক, তার জন্য কিন্তু আপনাদের 2 টেবিল চামচ ঠান্ডা বাটার বা ঘি ব্যবহার করতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো করা চিনি। এই কাপটাতে মেপেই কিন্তু আমি সাদা তেলটা আর কি বাটারের সাথে মেপে হাফ কাপ করে নিয়েছি। তো এই কাপটা দিয়েই কিন্তু আমি সব উপকরণ মেপে আজকে ব্যবহার করব। তো আপনারাও কিন্তু একটা কাপ দিয়ে মেপে সব কিছু নিয়ে নিতে পারবেন, কোনো রকম মেজারিং কাপের দরকার পড়বে না। তো এখন এই গুঁড়ো করা চিনি আর তেল বাটারের সাথে খুব ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি। আপনাদের কাছে হ্যান্ড উইক্স না থাকলে একটা কাঁটা চামচ দিয়েও আপনারা এই কাজটা করে নিতে পারবেন। তো এটাকে 3 থেকে 4 মিনিট কন্টিনিউ ফেটিয়ে নিতে হবে। যখন দেখবেন যে কালারটা এরকম হালকা হয়ে গেছে আর অনেকটাই কিন্তু মিক্সচারটা ফ্লাফি হয়ে যাবে, অনেক স্মুথ হয়ে যাবে, তখন বুঝবেন যে মিক্সচারটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এখানে দেখুন আমি 3 থেকে 4 মিনিট ফেটিয়ে নিয়েছি এটাকে। এখন এর মধ্যে দিয়ে দেব আমরা 1 কাপ আটা। এখানে যে রুটি বানানোর গমের আটা আমরা ব্যবহার করি সেই আটাই কিন্তু আমি এখানে 1 কাপ নিয়েছি। আর আটাটা কিন্তু আমি আগে থেকে চেলে নিয়েছি, এতে করে অনেকটাই হালকা হয়ে যায়, তো আপনারাও অবশ্যই চেলে নেবেন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ বেসন। তো বেসনটা দেওয়াতে কিন্তু বিস্কিটটা কালারটাও খুব সুন্দর আসবে আর তার সাথে কিন্তু খেতেও খুব ভালো লাগবে, অনেকটা nankhatai বিস্কুটের মতো। বিস্কিটটা যাতে আরও বেশি খাস্তা হয় তার জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/4 কাপ সুজি। তো মাপটা কিন্তু খুবই সোজা, 1 কাপ আটা, তার অর্ধেক বেসন আর তার অর্ধেক সুজি। এখন দিয়ে দেব 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। এটাতে বিস্কিটের টেস্টটা আরও বেড়ে যাবে। আপনাদের কাছে না থাকলে আপনারা নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন সব কিছুকে একটা স্প্যাচুলা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো প্রথমে এভাবে একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে মিক্স করে নেব, তারপর কিন্তু অবশ্যই হাত দিয়ে আমাদের এটাকে একটা মেখে ডোয়ে পরিণত করে নিতে হবে।
আর আগে থেকেই বলে দিচ্ছি, যদি মনে হয় যে তেল বা বাটার কোনোটা কম মনে হচ্ছে, ডোটা ঠিক করে হচ্ছে না, তো অবশ্যই আরেকটু তেল বা বাটার কিন্তু আপনারা অ্যাড করে দিতে পারেন। অনেক সময় আটার কোয়ালিটির উপর ডিপেন্ড করে কতটা তেল বা বাটার লাগবে, তো একটু কম বেশি হতে পারে। তো এখন দেখুন সবগুলোকে আমি হাত দিয়ে ভালো করে একসাথে মেখে নিচ্ছি। আটা বা ময়দা যেরকম আমরা নর্মালি মাখি সেমন করে কিন্তু মাখবো না, জাস্ট সব কিছুকে একসাথে এভাবে কম্বাইন করে নেব। দেখুন আমি কিভাবে এটাকে একসাথে করে নিয়েছি। আর এটা কিন্তু হালকা একটু ফাটা ফাটা ডোয়ের মতো হবে যে পড়ে যাচ্ছে, তো সেটাতে কোনো টেনশন নেই, ডোটা কিন্তু এরকমই হবে আর তাতেই কিন্তু বিস্কিটটা খাস্তা হবে। তো এখন এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো রেস্টে, তাতে বিস্কিটটা আমাদের শেপ দিতে সুবিধা হবে। তো এখানে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি 10 মিনিট পর। আর এখন কিন্তু বিস্কিটের আর কি ডোটা একটু ভাঙা ভাঙা মনে হবে, তো কোনো অসুবিধে নেই, এভাবে হাত দিয়ে জাস্ট ভালো করে চেপে নেবেন, তাহলেই কিন্তু খুব সহজেই বিস্কিটের শেপটা আপনারা দিতে পারবেন। তো ছোট বড় যেমন খুশি সাইজের আপনারা বিস্কিটটা তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে আমি প্রথমে একটু গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। তো এতে করে বিস্কিটটা যখন আমরা আর কি বেক করব তখন কিন্তু সেই ফাটা ফাটা যে সাইডে ক্র্যাকগুলো আসে সেগুলো কিন্তু খুব সহজেই চলে আসবে। তো এটাকে বেশি চ্যাপটা করব না, এরকম করে গোল করে আমি সবগুলো বিস্কিট বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, এখন এর মধ্যে আমি আমন্ড আর পেস্তা দিয়ে একটু ডেকোরেট করে দিচ্ছি, এতে বিস্কিটটা খেতেও ভাল লাগে আর বেক হওয়ার পর কিন্তু দেখতেও ভালো লাগে। তো আপনারা চাইলে ড্রাই ফ্রুট দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন চলুন এটাকে আমরা বেক করে নেব। আর ওভেন ছাড়া আমরা আজকে কড়াইতে এটাকে বেক করব। তো এখানে একটা কড়াই আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য গরম করে নিয়েছি। এখন বিস্কিটের থালাটা সাবধানে এর মধ্যে রেখে দিচ্ছি আর এটাকে ঢাকা দিয়ে কিন্তু আমাদের 25 মিনিটের মতো বেক করে নিতে হবে, 20 থেকে 25 মিনিট। আমি এখানে 25 মিনিট বেক করব, কারণ বিস্কিটগুলোর সাইজ একটু বড় আছে। যদি একটু ছোট সাইজের বানান তাহলে 20 মিনিট বেক করলেই আর কি হয়ে যাবে। তো এখানে 25 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন বিস্কিটগুলো কত সুন্দরভাবে বেক হয়েছে আর কতটা ভালোভাবে ক্র্যাকগুলো এসেছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এর থেকে কিন্তু বোঝা যায় যে বিস্কিটগুলো পুরো খাস্তা হয়েছে। তো বিস্কিটগুলো কিন্তু এখন অনেকটাই নরম থাকবে, তো এই সময় বের করতে যাবেন না, একটু ঠান্ডা করে নিয়ে তারপরে বের করে নেবেন। তো এই যে দেখুন এখানে আমি সবগুলো বিস্কিট বের করে নিয়েছি আর কতটা সুন্দর লাগছে দেখতে, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে বেসনটা দেওয়াতে। আর ক্র্যাকগুলো দেখে তো আপনারা বুঝতেই পারছেন যে এটা কতটা পরিমাণ খাস্তা আর মুচমুচে হবে খেতে, একদম বেকারি থেকে আনা বিস্কিটের মতনই কিন্তু দেখতে লাগছে। কেউ দেখে বা খেয়ে কিন্তু বুঝতেই পারবে না যে এটা আপনারা বাড়িতে বানিয়েছেন। আর উল্টো পাশটাও কিন্তু খুব সুন্দরভাবে বেক হয়েছে, একদম পুড়ে যায়নি। তো পারফেক্ট টাইমটা একটু খেয়াল রাখবেন, 20 থেকে 25 মিনিটই কিন্তু যথেষ্ট।
তো আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা পারফেক্টভাবে বেক হয়েছে আর কি, আর কতটা খাস্তা হয়েছে। তো আজকের এই বিস্কিটের রেসিপিটা কিন্তু খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.